আইফোন 8 ভাইয়া।
আইফোন 8।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 15,000 টাকায়।
অনলি 15,000।
15,000 টাকা আইফোন 8। Xperia 5 Mark 2 ভাইয়া।
Xperia 5 Mark 2।
জি।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায় ভাই।
অনলি 13,000 টাকা।
হ্যাঁ।
ফুললি ফুল অফারে।
জি, Realme GT Master Edition।
Realme GT Master Edition।
জি ভাইয়া, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 19,500 টাকায়।
19,500 টাকা।
19,500 টাকায়।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি ভাই। Xiaomi 11 Lite 5G ভাইয়া।
Xiaomi 11 Lite 5G।
জি।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
8 জিবি 256 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 20,500 টাকা ভাইয়া।
20,500 টাকা।
20,500 টাকা 5G model. Oppo A3s ভাইয়া।
Oppo A3s, এতগুলো কোয়ান্টিটি।
প্রচুর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, অনলি 5,400 টাকায় ভাইয়া। Vivo Y17 ভাই।
Vivo Y17।
জি, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7,100 টাকায়।
7,100 টাকা, সবগুলো কালার আছে।
জি ভাই। S1 Pro পেয়ে যাচ্ছেন ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 9,000 টাকায়।
9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে। আর ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু বছর শেষ, প্রায় শেষ বছর, তো যাতে সবাই ফোনগুলো কিনতে পারে সেই প্রাইসগুলো দেবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, ফার্স্ট অফ অল আপনি সব লোকেশনটা একটু বলে দেন।
ফার্স্ট অফ অল আমাদের শপটা হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2 লেভেল 3, 319 number shop, Black and Blue Gadget.
Okay ভাই, এগুলো তো যেহেতু used phone, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের ভিতরে এই স্টিকারটা তুলবেন না, যে কোনো প্রবলেম হয় আপনি আসবেন, চেঞ্জ করে নতুন আরেকটা প্রোডাক্ট দেওয়া হবে আপনাকে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে Oppo A3s দিয়ে শুরু করি। আর আমার কাছে Oppo A3s পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবির একটি ফোন,
হুম হুম
4200 এমএচের ব্যাটারি। যারা Oppo device পছন্দ করে নিতে পারেন, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 5400 টাকায় ভাইয়া।
5400 টাকা।
অনলি 5400 টাকায় Oppo A3s 6 GB র্যামের একটি ফোন।
ওকে, ফুল বক্স চার্জার সহকারে।
ফুল বক্স চার্জার সহকারে।
ওকে, দেখতেই পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
প্রচুর কালার
তারপর ভাইয়া?
তারপর পেয়ে যাচ্ছেন Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের একটি ফোন। এটার ব্যাটারি এম্পিয়ার হলো 4200 এমএচের ব্যাটারি ভাইয়া। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5900 টাকায়।
5900 টাকা।
5900 টাকায় Oppo A3s।
Okay, full box charger সহকারে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর পেয়ে যাচ্ছেন Oppo F7।
Oppo F7।
6 GB RAM 128 GB storage.
গরিবের এক্সার ভাই।
হ্যাঁ।
ওকে, 6 GB 128 GB full box charger সহ। কত পাচ্ছি আজকে?
অ্যাভেলেবল আছে। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 6400 টাকায় ভাই।
6400। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
6400 টাকায়। বক্স চার্জার অবশ্যই ভাই।
কেউ দিতে পারবে না এই প্রাইসে। ওকে, তারপর?
তারপর যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে একটা ফোন খুঁজছে, Oppo R15X।
R15X।
In display fingerprint, AMOLED display, 6 GB RAM, 128 GB storage একটি ফোন।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 7800 টাকায় ভাই।
7800? ভাই, ঠিক আছেন আপনি?
7800 টাকা। হ্যাঁ, অবশ্যই ভাই।
ভাই, এই প্রাইসে দিবেন তো?
অবশ্যই ভাই।
মাত্র 7800 টাকা।
800 টাকা। হ্যাঁ।
In display fingerprint, ওকে, দারুণ প্রাইস।
AMOLED display, হ্যাঁ ভাই।
তারপর?
তারপর Oppo F17 ভাই।
Oppo F17।
Colour quantity available আছে। এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ একটি ফোন। এটাও in display fingerprint, AMOLED display.
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 8600 টাকায় ভাই।
8000?
8600 টাকায় বক্স চার্জার সহ।
এটাও কি সম্ভব?
হ্যাঁ ভাই।
ভাই, এটা কি দিবেন প্রাইস নাকি মজা করলেন?
এটাও সম্ভব। না না ভাই, এই প্রাইসটাই দিব। বছর শেষ, এখন যত পারবো কমে স্টকটা ক্লিয়ার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
তারপর Redmi Note 7 ভাইয়া।
Redmi Note 7।
Note 7 Pro আছে, Note 7টাও আছে।
ওকে, দুইটা আছে নাকি? Note 7, Note 7 Pro, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
অবশ্যই।
এগুলো কত জিবি ভেরিয়েন্ট?
এগুলো 6 জিবি 128 জিবি আর কি।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে, Note 7টা পেয়েছে অনলি 8000 টাকায়।
8000 টাকা Redmi Note 7।
হ্যাঁ।
Redmi Note 7 Pro কত পাচ্ছি আজকে?
Redmi Note 7 Pro পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকায় ভাইয়া।
9500।
9500 টাকায় Redmi Note 7 Pro, 6 GB 128 জিবিটা।
আচ্ছা, তারপর?
তারপর পেয়ে যাচ্ছেন ভাইয়া Redmi 5 Plus।
Redmi 5 Plus।
Display ভাইয়া।
Full panel body.
হ্যাঁ, 3 জিবি 32 জিবির একটি ফোন। এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকায় ভাই।
5500।
5500 টাকায় রেডমির ফোন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
তারপর Redmi 5 ভাইয়া, এটা খুব স্লিম একটা ফোন ভাই, আইফোনের একটা ভাব আছে।
ওকে, খুবই স্লিম, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারবে।
3 জিবি 32 জিবি একটি ফোন। এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 5400 টাকায় ভাই।
5400।
5400 টাকায়।
কাস্টমার কিনলে জিতবে তো?
অবশ্যই ভাই, চেক করে নেবেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। তারপর?
তারপর ভাইয়া Vivo Y17।
Vivo Y17।
6 GB র্যামের ফোনটাও আছে, এটা 6 128 আছে, 8 256, দুইটা অ্যাভেলেবেল আছে ভাই।
কত পাইছি আজকে?
এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 7200 টাকায় ভাই।
7200 টাকা।
7200 টাকায় Vivo Y17।
ওকে, তারপর?
তারপর Vivo Y93, প্রচুর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ একটি ফোন ভাইয়া।
6 জিবি 128 জিবি।
4500 এমএজের ব্যাটারি ভাই।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5400 টাকায় ভাই।
5400 টাকা।
5400 টাকায় Vivo Y93।
ওকে, তারপর?
তারপর Vivo Y85, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে, দেখতেই পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ।
তার কত পাচ্ছি আজকে?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ একটি ফোন। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5500 টাকায় ভাই।
5500 টাকা।
হ্যাঁ, fingerprint আছে।
Vivo Y85, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট। তারপর?
তারপর Vivo Y95 ভাইয়া।
Vivo Y95।
হ্যাঁ, এটাও 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ একটি ফোন।
হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5700 টাকায় ভাই।
5700 টাকা।
5700 টাকায় Vivo Y95।
আচ্ছা, তারপর?
তারপর Vivo Y11 ভাইয়া।
Vivo Y11।
6 GB RAM, 128 GB storage একটি ফোন, 5000 এমএজের ব্যাটারি, একদম লং লাস্টিং ইউজ করবে।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 6500 টাকায় ভাই।
6500 টাকা।
6500 টাকায় Vivo Y11, 5000 এমএজের ব্যাটারি।
ওকে, তারপর?
তারপর Vivo Y19 ভাইয়া।
Vivo Y19।
6 GB RAM, 128 GB স্টোরেজের একটি ফোন, 8 জিবিরটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা পেয়ে যাবেন আমার কাছে অনলি 7500 টাকায় ভাই।
7500 টাকা।
7500 টাকায় Vivo Y19।
ওকে, তারপর?
তারপর Vivo V15 ভাই।
Vivo V15 ওকে, পপ আপ ক্যামেরার ফোন।
pop ক্যামেরার ফোন। হ্যাঁ।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ একটি ফোন।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ৯৪০০ টাকায় ভাই।
৯৪০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর Vivo S1।
Vivo S1।
8 GB RAM 256 GB storage একটি ফোন। ব্যাটারি ইমেজটাও খুবই ভালো, 45 এমএজের battery, in display fingerprint, AMOLED display ভাইয়া।
কত দিবেন আজকে?
আজকে এটা দিব অনলি ৯২০০ টাকায় ভাই।
৯২০০ টাকা।
জি, সাথে box, charger, headphone gift, হ্যাঁ।
everything সবকিছু আছে। তারপর?
তারপর পেয়ে যাচ্ছেন Vivo S1 Pro ভাই।
Vivo S1 Pro।
প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ৯১০০ টাকা ভাই।
৯১০০।
হ্যাঁ।
ওকে, Vivo S1 Pro super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি, মাত্র ৯১০০ ওকে, তারপর?
হ্যাঁ, 100 টাকায় ভাই। তারপর টেকনো ক্যামন 19।
টেকনো ক্যামন 19।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার 4 64 ভাইয়া।
4 জিবি 64 জিবি, ফুল বক্স সব কিছু সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ১০,৫০০ টাকায় ভাই।
১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকায় টেকনো ক্যামন, খুবই ভালো, ক্যামেরাটা খুবই ভালো ভাই।
আচ্ছা, তারপর?
তারপর Oppo A57 5G ভাই।
Oppo A57 5G।
হ্যাঁ, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের একটি ফোন। এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি ৯৫০০ টাকায় ভাই।
অনলি ৯৫০০।
৯৫০০ টাকায় 5G phone.
আচ্ছা, তারপর?
তারপর Xiaomi 11 Lite 5G।
Xiaomi 11 Lite 5G।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এগুলো আপনার 8 জিবি 128 জিবি ভাইয়া।
8 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ২০,৫০০ টাকায় ভাই।
২০,৫০০।
২০,৫০০ টাকায়, এটা কিন্তু এনি।
আচ্ছা, তারপর?
তারপর Oppo A50।
Oppo F15।
হ্যাঁ, F15।
Okay.
In display fingerprint, AMOLED display, 8 GB 256 জিবির একটি ফোন।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি ৯৩০০ টাকায় ভাইয়া।
৯৩০০ টাকা।
৯৩০০ টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর যে ফোনটা দেখাবো Vivo Y16 ভাইয়া।
Vivo Y16।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ একটি ফোন, 8 জিবিরটা অ্যাভেলেবেল আছে।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ৯১০০ টাকায় ভাই।
৯১০০।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর রিয়েলমির একটি ফোন পাচ্ছেন, এটা মডেলটা আমি সঠিক জানি না।
Realme C33।
হ্যাঁ, C33।
ওকে, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন কত প্রাইস কত দেওয়া যায়?
আজকে?
হ্যাঁ,
হ্যাঁ দেন, প্রাইস করে দেন আজকে, কমায় দেন আজকে। কত করে দিবেন, 10 নাকি?
10? যান আপনার জন্য ৯৭০০ টাকা ভাই।
না, 10 নিলে ৯৭০০, ৯৫০০ করে দেন যান।
৯৭০০ টাকা। না, ৫০০ টাকা হয় না ভাই, আচ্ছা করে দিলাম যান আপনি বলছেন।
আচ্ছা আচ্ছা, ৯৫০০।
হ্যাঁ।
তারপর?
তারপর Redmi Note 11 ভাইয়া।
Redmi Note 11।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ একটি ফোন।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ১১,৫০০ টাকায় ভাই।
১১,৫০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর Realme GT Master Edition box charger সহ ভাইয়া।
Realme GT Master Edition box charger সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 19,500 টাকায় ভাই।
19,500।
19,500 টাকা Realme GT Master Special Edition, সাথে বক্স চার্জার সহ।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট জানি এগুলো?
এটা 8/128 ভাইয়া।
8 GB 128 GB.
হ্যাঁ, তারপর যে মডেলটা দেখাবো ভাইয়া, Sony Xperia 5 Mark 2।
Xperia 5 Mark 2।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি র্যামের একটি ফোন। এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায় ভাইয়া।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় Sony Xperia 5 Mark 2।
আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া Redmi Note 8।
Redmi Note 8।
6 GB RAM, 128 GB storage একটি ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়া এটা।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 9,500 টাকায় ভাই।
9,500 টাকা।
9,500 টাকায় Redmi Note 8।
আচ্ছা, তারপর?
তারপর আপনার Oppo A54 5, A57 5G।
Oppo A57 5G, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ একটি ফোন।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 10,500 টাকায় ভাই।
10,500 টাকা।
10,500 টাকায় 5G model.
আচ্ছা, তারপর?
তারপর Oppo A54 এটা ভাইয়া।
Oppo A54।
এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোন একটি।
হুম হুম
সাইড মাউন্ট ফিঙ্গার। এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি 9,500 টাকায় ভাই।
9,500 টাকা।
9,500 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর iPhone 8 ভাইয়া।
iPhone 8।
হ্যাঁ।
ওকে।
এটা আপনার 64 জিবি, 64 জিবিটা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 15,500 টাকায় ভাই।
15,500 টাকা।
15,500 টাকায় iPhone 8।
আচ্ছা, তারপর?
তারপর MI 3 ভাই, জাতির ক্রাশ।
MI 3, জাতির ক্রাশ ফোন।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার 3 জিবি 32 জিবি।
3 জিবি 32 জিবি। কত পাচ্ছি?
4 জিবিটা অ্যাভেলেবল আছে, 3 জিবিটা অ্যাভেলেবল আছে। 4 জিবিটা পেয়ে যাবেন আমার কাছে অনলি 3,000 টাকায়।
অনলি 3,000 টাকা।
আর 3 জিবিটা পাবেন অনলি 2,800 টাকায়।
2,800 টাকা। আচ্ছা
তারপর হুয়াওয়ে P30 Lite ভাই, এটা কিন্তু নিউ মডেল, খুবই সুন্দর কালারগুলো দেখেন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কন্ডিশনে আছে। কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 10,500 টাকায় ভাই।
10,500।
10,500 টাকায় হুয়াওয়ে P30 Lite।
আচ্ছা, P30 Lite। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে এবং কি চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পেয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।